মাছি খাচ্ছে না এদিকে, সামনে তো বাটা মাছ ধরতে হয়, তো সিলভার কাপ মাছ রেস্ট নিয়েছে দেখো।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার 18 তারিখ, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
তিনের লোক চলে গেল কেন এত তাড়াতাড়ি?
এটি হচ্ছে সেই টালিগঞ্জ কুদঘাট বাজারের পর ইটখোলার দুলাল দত্তের পুকুর। আজকে গিয়েছিলাম আমি বন্ধুরা 5:30 বেজে যেতে গিয়ে তখন দেখি অনেক শিকারি মাছ ধরে বাড়ি চলে গেছে, কিছু শিকারি ছিল। যতটুকুনি পেরেছি ততটুকুনি ভিডিও তোমাদের সাথে করলাম। যেসব সিটগুলো দেখলাম বন্ধুরা, সব সিটেই প্রচুর মাছ ছিল। লাইলন টেকার আর বাটা মাছ, শুধু কাতলা মাছ কম ছিল, দু চারটে ছোটো ছোটো, খুব বড় নয়, 300 400 500 এই কাতলা মাছ। বাট লাইলন টেকার আর বাটা মাছ সব নেট ভর্তি ছিল।
ও
প্রত্যেক শিকারি কম বেশি কম বেশি 12 15 20 কেজি করে এই মাছ ধরেছে।
সালা ডিম ভর্তি। এই মালটা একটা হলে দু চারটে।
সবারই জাল মোটামুটি ভর্তিই ছিল, দু একটা সিট ছাড়া। আমি সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
কি হলো?
এই পুকুরটি বন্ধুরা প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার পাস দেওয়া হয়।
ফলই মাছ
টিকিট মূল্য বন্ধুরা একদিনের জন্যে 1200 টাকা।
আজকে গেল ফেলছে না কেন?
3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে।
এই হচ্ছে আসামি পুকুর পাড়ে সারাক্ষণ বসে থাকে, ঠিক আছে, বাড়িতে না জানিয়ে। আজ তো অনেক সিট হয়ে গেছে গো,
ভিডিওটা অন হয়ে গেছে, আমার সঙ্গে সঙ্গেই বন্ধ, সঙ্গে সঙ্গেই ফোন বন্ধ।
অনেক সিট আজকে রে।
তোমরাও যদি কেউ এই পুকুরে বন্ধুরা ছিপ ফেলতে চাও তাহলে আমার কথাই নয়, আগে নিজেরা ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই সিট বুকিং করবে।
এ কোথায় আজকে আসেনি? ফেলছে পাড়ার পুকুর খবর কি তোমাদেরটা?
আজকের পুকুর পাড়ে গিয়ে দেখি প্রচুর লোক, প্রচুর শিকারি সিট বসে আছে এবং অন্যান্য শিকারীরাও এসছে সব দেখতে। একদম পুকুর ভর্তি, সব শিকারি মোটামুটি মাছ পেয়েছে।
মাছ তো ওই পুকুরে খাবে,
তাই আমার কথাই নয়, তোমরা তোমাদের ইচ্ছাতে আগে যাবে, দেখে নেবে, তারপরে পুকুরে সিট বুকিং করবে।
ওই পুকুর দিয়ে মাছ ধরতে হবে। বাটা হয়েছে তাই সিটে?
সিট বুকিং করার জন্য বন্ধুরা আমি নিচে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি ছোটু, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
কাতলাই নিয়ে একটা নিয়ে চলে গেছে। ওই তো ছোটোই কাতলাগুলো খাচ্ছে।
আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে এবং আরও কম পয়সার মধ্যে যদি ভালো পাস পুকুর সম্বন্ধে তোমরা সবার আগে খবর পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।
তোলো তোলো তোলো, দেখি পরে তোলো। ওখানে খালি বাটা বাটা মাছ হচ্ছে, ধরে দাও, আর কিচ্ছু ধরতে হয় না।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিওর জন্যে।
ও আজকের এই পার্টি এইখানে ছিপ ফেলছো
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
কেন? ফেলছো না কেন?
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
মাছই হয় না তো। আজ এইখানে কেন? অন্য পুকুর ছেড়ে দিয়েছো কেন? ও
দাদা পিছন ধরে নিয়েছে।
তা দাদা পিয়ন ধরে নিয়েছে, দাদাকে এই সিটটাই দিতে হলো।
ও কোথায় দিয়েছে? আমি তো এসেছি দুপুরবেলা 12:30।
আচ্ছা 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 আচ্ছা, আজ তো প্রচুর সিট হয়ে গেছে
হয়ে গেলে মানে লস।
সব। বাটা লাইলেন টেকা কাতলা, সালা বাটার সাইজ কি সব, ইস মরে গেছে মাছগুলো।
দুটোতেই 500 হয়ে গেছে বাবা।
500 500-র বেশি হবে।
হ্যাঁ বলছি।
এই দেখ তুই ফেলছিস?
ওই দাদা হচ্ছে, সবাই জানে হচ্ছে।
ছোট কাতলা
আচ্ছা বেঁচে আছে বাটা ল্যাংটা। ছোট দুটো লোক কি এসেছিল? ছোটু দুটোই তোমাদের জাল নাকি? হুম,
ছোট মাছটা আলাদা আলাদা। আরে জালে গলে পালাচ্ছে, বড় বড় মাছ।
না না ভালো করে কাতলা মাছগুলো বড্ড ছোটো ছোটো হয়ে গেছে। এটা তোমাদের 22 নম্বরের না?
হ্যাঁ,
দাম নিতে পারলাম না। অনেক ট্রাই করেছি, অনেক ট্রাই। ও এত মিষ্টি গাদ দিয়েছি যাতে টোপ ফাটে না, স্টে করে করে স্টোভ তৈরি করছি, সে পর্যন্ত একটা কাতলা মাছ ধরতে পারলাম না।
কাতলা মাছ খাচ্ছে না, একদমই কাতলা মাছ খাচ্ছে না।
কোনো মুভমেন্ট নেই কাতলা মাছের।
অবশ্যই কেন করবে না।
শুধু বাটা।